মহাবিবাদে রায়ান আর পারুল। অনিরুদ্ধ স্যার পৌঁছে গেল আশীর্বাদে, আর এদিকে পারুলের সাথে মরতে রাজি রায়ান। পরিণীতা ধারাবাহিকে আগামী পর্বে হতে চলেছে ভয়ঙ্কর মহাবিপদে পড়তে চলেছে রায়ান, পারুল সহ বাকি সদস্যরা। আগামী পর্বে দেখা যাবে রায়ান সহ বাকিরা সবাই বোমা দেখে ভয় পাবে, কেউ গেট খুলে বের হওয়ার সাহস পাবে না। পারুল এসে সবাইকে আটকে দেবে। খুব সম্ভব পারুল অনিরুদ্ধ স্যারকে উদ্ধার করে বাড়ি পাঠিয়ে দেবে। তারপর এই বিপদ ঘনিয়ে আসবে। তবে এর মধ্যে ভালো একটা হতে চলেছে। পারুল সবাইকে সরে যেতে বলবে, কিন্তু রায়ান বলবে যদি মরতে হয় তো আমরা একসাথেই মরব, আমরা কেউ এখান থেকে যাব না। তারপরেই হঠাৎ বোমা বিস্ফোরণ হবে। পারুল রায়ান কি এই বিপদের থেকে রক্ষা পাবে, নাকি তাদের জীবন এইভাবে শেষ হয়ে যাবে? ধারাবাহিকে পরবর্তীতে কি হতে চলেছে জানতে হলে দেখতে থাকুন জি বাংলায় পরিণীতা।